গল্পের নাম প্রেমের অ*গ্নি, পর্ব সংখ্যা দশ এবং শেষ। লেখা অধীর রায়। প্রেম পুলিশ নিয়ে দ্বীপের পুরো বাড়ি ঘিরে ফেলে। প্রেম ভিতরে প্রবেশ করে দেখে প্রীতিকে সোফার কোনায় বসিয়ে রেখেছে। প্রীতির মাথার উপর রিভলভার তাক করে রেখেছে। প্রেমকে দেখে প্রীতির বাবা কথা বলতে নিলে প্রেম ইশারা করে কথা বলতে মানা করে। প্রেম ধীরে ধীরে পিছন দিক থেকে দ্বীপের কাছে যায়। প্রেম প্রীতির গাল চেপে ধরে। তোর প্রাণপ্রিয় প্রেমকে এখানে আসতে বল, যদি বাঁচতে চাস তাহলে প্রেমকে বলবি সমস্ত প্রপার্টি আমার নামে লিখে দিতে। প্রীতি ঘৃণার সাথে বলে, আমি মরে গেলেও প্রেমকে এমন কথা বলবো না। দীপ আফসোসের সাথে, আমি কত বড় গাধা, আমি তোকে কেন মারতে যাব? আমি তোর প্রাণ ভোমরা মামা মামিকে স্বর্গে পাঠাবো, তোদের আর কোনো কষ্ট করতে হবে না। প্রীতি দীপের পা ধরে, প্লিজ তুই মা বাবার কোনো ক্ষতি করিস না, তুই যা বলবি তাই হবে, আমি এখনই প্রেমকে ফোন করছি। প্রেম পিছন থেকে বলে, আর তার আর কোনো দরকার পড়বে না, আমি এসে গেছি, আমি দ্বীপের কাল হয়ে এসেছে, সারা বাড়ি পুলিশ ঘিরে রেখেছে, কারোর কোনো ক্ষতি করতে পারবে না। দীপ মুচকি এসে, এতক্ষণ খেলা জমেনি, এদের ভ্যা ভ্যা কান্না শুনতে শুনতে আমার কান জ্বালা পোড়া হয়ে গেছে। হ্যাঁ, খেলা জমে গেছে, প্রেম বলল। দীপের প্রতি চুলের মুড়ি ধরে প্রেম ভালো ছেলের মতো দলিলে সাইন করে এদের নিয়ে চলে যা, না হলে তোর সামনে তিন তিনটা লাশ দেখতে পারবি। প্রেম হন্তদন্ত হয়ে, স্যার আপনার কি হলো, আপনি ঠিক আছেন তো? প্রেমের কথার মায়াজালে পা বাড়িয়ে দেয় দীপ। প্রেমের কথার সত্য যাচাই করার জন্য দীপ তার মামার দিকে তাকাতে প্রেম এই সুযোগকে কাজে লাগায়। দীপের মাথায় পরপর দুইবার লাঠি দিয়ে আঘাত করে। দীপ মাথায় হাত দিয়ে মাটিতে লুটে পড়ে। দীপ হন্তদন্ত হয়ে, প্রীতি সবাইকে বাইরে নিয়ে যাও, আমি দীপকে দেখছি। ওকে, আমি মা বাবাকে বাইরে নিয়ে যাচ্ছি, আমি এখনই পুলিশ নিয়ে আসছি। প্রীতি তার মা বাবাকে বাইরে রেখে এসে পুলিশ নিয়ে আসে। দীপ মাথায় আঘাত পাওয়ার জন্য তেমন নড়াচড়া করতে পারছে না। দুইজন পুলিশ দীপের শার্টের কলার ধরে দাঁড় করায়। দীপকে দরজার কাছে নিয়ে আসতেই নিজের পকেট থেকে রিভলভার বের করে পরপর দুইটা শুট করে। একটা প্রেমের হাতে লাগে, অন্যটা প্রেমের পেটে লাগে। পুলিশ নিজেদের রক্ষা করার জন্য দীপের দিকেও গুলি ছুড়ে দেয়। দীপকে একাধিক গুলি করাতে সাথে সাথে দীপ মাটিতে লুটে পড়ে। সেখানে দীপ মারা যায়।
প্রীতি চিৎকার করে দৌড়ে এসে প্রেমকে ধরে ফেলে। কান্না করতে করতে, প্রেম, আপনি মরতে পারেন না, আমি আপনাকে মরতে দিব না, আপনি আপনার ভালোবাসাকে রেখে চলে যেতে পারেন না, প্লিজ চোখ মেলে তাকান, আমি আপনাকে খুব ভালোবাসি। হসপিটালের করিডোরে বসে আছে প্রীতি। কেঁদে কেটে নাজেহাল করেছে নিজের অবস্থা। প্রীতিকে দেখে মনে হচ্ছে প্রেমের অপারেশন চলছে না, প্রীতির অপারেশন চলছে। প্রায় দু ঘন্টা পর ডক্টর অপারেশন রুম থেকে বের হয়। প্রীতি হন্তদন্ত হয়ে, ডক্টর, প্রেম ঠিক আছে তো? তার কোনো ক্ষতি হয়নি তো? সে ঠিক আছে তো? ডক্টর মুখ কালো করে বলে, একটুর জন্য প্রেম বেঁচে ফিরেছে, তাকে কেউ বিরক্ত করবেন না, বিরক্ত করলে বিপরীত হতে পারে। ওকে ডক্টর, আপনি যেমনটা বলবেন তেমনই হবে। আমি কি প্রেমের সাথে দেখা করতে পারবো? হ্যাঁ, দেখা করতে পারবে। আমরা একটু পর প্রেমকে কেবিনে শিফট করব, তখন দেখা করে নেবে। Thanks doctor, আপনার কাছে আমি সারা জীবন ঋণী থাকব। আমার কাজ হলো মানুষকে সাহায্য করা, যা করার সব উপরওয়ালা করেছে, তাকে ধন্যবাদ জানাও। এক মাস পর প্রেম পুরোপুরি সুস্থ। প্রেম আজ কাউকে কিছু না বলে বাড়ি থেকে বের হয়ে আসে। ডাইনিং রুমের টি টেবিলে একটা চিরকুট রেখে আসে। প্রীতি প্রেমকে সব জায়গায় খুঁজে বেড়ায়, কিন্তু কোথাও প্রেমকে খুঁজে পায় না। হঠাৎ চোখ পড়ে ডাইনিং রুমের টি টেবিলের উপর রাখা চিরকুটের উপর। প্রীতি চিরকুট নিয়ে পড়তে শুরু করে। প্রিয় প্রীতি, আমি তোমার জীবনে আর কাঁটা হয়ে থাকতে চাই না। আমি তোমার জীবনটা নষ্ট করে দিয়েছি। তোমার কাছ থেকে আমি সব কিছু কেড়ে নিয়েছিলাম। তোমাকে অমায়িকভাবে নির্যাতন করেছি। তোমার লাইফে নিজেকে জোর করে বেঁধে রেখেছিলাম। আজ থেকে তুমি মুক্ত। তোমাকে আর প্রেম নামে কেউ বিরক্ত করবে না, কেউ ভালোবাসার দাবি নিয়ে সামনে আসবে না। জানি আমার অপরাধের কোনো ক্ষমা হবে না, যদি পারো আমাকে ক্ষমা করে দিও। আমি সেই বেনারসে চলে যাচ্ছি। মায়ের জায়গাটুকু আগলে ধরে বেঁচে থাকবো। ইতি ঘৃণার পাত্র প্রেম। প্রীতি চিরকুট পড়ে কান্নায় ভেঙে পড়ে, চিৎকার করে বলতে থাকে, প্লিজ প্রেম, ফিরে আসো, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। প্রীতির কাঁধে তার বাবা হাত রাখে। এখন কান্না করে কী লাভ? যখন ভালোবাসার মানুষকে দূরে ঠেলে দিয়েছিলে তখন সে কতটা কষ্ট পেয়েছে। পারলে তুমি তাকে ফিরিয়ে নিয়ে আসো। বাবাকে জড়িয়ে ধরে, হ্যাঁ বাবা, আমি প্রেমকে ফিরিয়ে নিয়ে আসবো। প্রীতি সময় নষ্ট না করে বেনারসের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। বেনারস পৌঁছাতে সন্ধ্যা লেগে যায়। প্রীতি প্রেমের খুঁজে জানে না। প্রীতির প্রীতির সামনে মন্দির দেখতে পেয়ে সেই মন্দিরে নামে। ধীরে ধীরে মন্দিরের ভিতর প্রবেশ করতে থাকে। মনে মনে বলে যাচ্ছে, হ্যাঁ ঈশ্বর, আপনি আমাকে প্রেমের সন্ধান দেন। আমি প্রেমকে খুব ভালোবাসি, তাকে ছাড়া আমার জীবন শূন্য। ঈশ্বরের কৃপায় প্রেম ঠিক তখনই মন্দির থেকে বের হচ্ছিল। প্রীতি দেখে চলে যেতে নিলে প্রীতি প্রেমের সামনে এসে দাঁড়ায়। প্লিজ প্রীতি, এমন করো না, এখানে সবাই দেখছে। কলকাতার মতো এই শহর নয়, মানুষ অনেক কিছু মনে করতে পারে। প্রীতি টলমল চোখে, প্লিজ প্রেম, কলকাতা ফিরে চলো, আমি তোমাকে আর ভুল বুঝবো না। প্রেম মলিন হাসি দিয়ে, প্রীতি আমার কাজ যা ছিল সব শেষ। প্লিজ প্রীতি, তুমি কলকাতায় ফিরে যাও, রাত হলে ফিরতে অসুবিধা হবে। প্রীতি প্রেমের হাত ধরে, তুমি কি আমায় ভালোবাসো আজও? হ্যাঁ, তোমায় আজও ভালোবাসি, আর সারা জীবন তোমায় ভালোবেসে যাব। কেন কাছে টেনে নিচ্ছ না? সকল ভালোবাসা পরিপূর্ণ পায় না, কিছু কিছু ভালোবাসা সকল ভালোবাসার কাছে হার মানে। প্রেমকে জড়িয়ে ধরে, আমিও তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। প্লিজ আমার থেকে দূরে সরে যেও না। প্রীতিকে ছাড়িয়ে কাছে আসলে কি ভালোবাসা বেড়ে যায়? কাছে আসলে মনের দূরত্ব বেড়ে যায়, কিন্তু ভালোবাসা বাড়ে না। ভালোবাসায় বিশ্বাস থাকলে দূর থেকেও ভালোবাসার স্বাদ উপভোগ করা যায়। কিন্তু তুমি আমায় কোনোদিন বিশ্বাস করোনি। ভালোবাসা টিকে থাকে বিশ্বাসের উপর। প্রীতি কান্না করতে করতে, আপনি আমাকে যত পারেন শাস্তি দেন, আমি সব শাস্তি মাথা পেতে নেব, কোনো অভিযোগ করব না। প্রেম মলিন হেসে, না পাওয়ার কষ্টগুলো তোমায় একদিন পরিপূর্ণ করে তুলবে। যে ভালোবাসায় কষ্ট নেই সে ভালোবাসার গভীরতা নেই। তুমি এখানে থেকে চলে যাও। হ্যাঁ, আমি তো চলে যাবই, আর যদি এখান থেকে চলে যেতে হয় যাবে আমার মৃতদেহ। তোমাকে ছাড়া আমার জীবন মরুভূমি। মরুভূমির উত্তপ্ত বালির মাঝে আমি তোমাকে আর হারাতে চাই না। আমি চাই তুমি তোমার জীবনকে আবার নতুন করে রাঙিয়ে তোলো। আপনি আমার জীবনের রং, আপনি ছাড়া আমার জীবন রংহীন। আমাকে তোমার জীবনে আর জড়াতে চাইও না, তুমি চলে যাও। প্রীতি দৌড়ে গাড়ি থেকে ছুরি বের করে নিয়ে আসে। ছুরি হাতে নিয়ে বলে ওঠে, প্রেম, আপনি ছাড়া আমার জীবন চাই না, আমি আপনার সামনে নিজের জীবন উৎসর্গ করব। প্রীতি, আমার কথাটা প্লিজ শোনো। আমি আপনার কোনো কথা শুনবো না। আপনি এগিয়ে আসছেন কেন? এগিয়ে আসলে কিন্তু নিজেকে শেষ করে দেব। প্রেম বুদ্ধি খাটিয়ে, স্যার আপনি এখানে আসলেন কখন? প্রীতি পিছন ঘুরতেই প্রীতির হাত থেকে ছুরি নিয়ে প্রীতির গালে কষিয়ে চড় বসিয়ে দেয়। পাগল হলে এভাবে নিজেকে শেষ করে দিবে কেন? আপনি ছাড়া বেঁচে থেকে লাভ কি? প্রীতি জড়িয়ে ধরে, আমিও তোমাকে খুব ভালোবাসি, তুমি আমার নিঃশ্বাস, তুমি না থাকলে আমিও বেঁচে থাকবো না। সমাপ্ত।
গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। গল্পটি প্রথম থেকে শেষ অবধি যারা পড়েছেন অবশ্যই আজ একটি কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।